আপনার ভেতরের অস্থিরতা, ভয়, রাগ কিংবা এই সব কিছুরই আসল জন্মভূমি আছে মস্তিষ্কের ভেতরে। অনেকেই ভাবে ভয় হল বাইরের কোনো শত্রুর সৃষ্টি, রাগ হল অন্য কারো অন্যায়ের কারণে, আর দুঃখ হল হারিয়ে যাওয়া সম্পর্ক বা সুযোগের জন্যে। কিন্তু সত্যিটা হলো, এই সব অনুভূতির সূচনা হয় একটি ছোট্ট বাদাম আকারের অংশ থেকে। এই অংশটির নাম অ্যামিগডালা। অ্যামিগডালা হয়তো আকারে ছোট্ট, কিন্তু এর শক্তি বিশাল। আপনার হাসি, কান্না, প্রেম, ঘৃণা, ভয়, সাহস সবকিছুর নিয়ন্ত্রণে এর ভূমিকা অপরিসীম। আপনি যখন রাস্তায় হঠাৎ একটি কুকুরকে আপনার দিকে ছুটে আসতে দেখেন, মুহূর্তের মধ্যে শরীর কেঁপে ওঠে, হৃদস্পন্দন বেড়ে যায়, গলা শুকিয়ে আসে। এই সব কিছু ঘটায় অ্যামিগডালা। আবার যখন কোনো প্রিয়জন আপনাকে আঘাত করে, বুকের ভেতরে তীব্র দুঃখ জমে ওঠে, তার কেন্দ্রবিন্দুতেও অ্যামিগডালা। চোখ বন্ধ করে একবার ভাবুন, আপনার জীবনের সবচেয়ে ভয়ানক মুহূর্ত কোনটা ছিল? হয়তো কোনো দুর্ঘটনার সময়, হয়তো রাতের আঁধারে নিঃশব্দ পথ চলার সময়, কিংবা হয়তো যখন জীবনে প্রিয় কাউকে হারিয়েছেন। এই মুহূর্তে শরীরে যে বিদ্যুৎ চমকানো শীতলতা নেমে এসেছিল, সেটি একেবারে স্বয়ংক্রিয় প্রতিক্রিয়া, আপনার ইচ্ছাশক্তির কারণে নয়, বরং অ্যামিগডালা আপনার হয়ে সিদ্ধান্ত নিয়েছিল। অ্যামিগডালা আসলে এক ধরনের সতর্ক বার্তা কেন্দ্র। আমাদের পূর্বপুরুষরা যখন জঙ্গলে বেঁচে থাকার জন্য প্রতিদিন হিংস্র জন্তুর মুখোমুখি হতো, তখন এই অ্যামিগডালাই তাদের প্রাণ রক্ষা করত। একটি সামান্য শব্দ, একটি গন্ধ কিংবা একটি ছায়া দেখে তারা মুহূর্তেই বুঝতে পারত এখানে বিপদ আছে কিনা। আপনার শরীর আজও সেই পুরনো প্রক্রিয়া ব্যবহার করে। তাই আপনি যখন পরীক্ষার আগে আতঙ্কিত হন, যখন অচেনা মানুষের দৃষ্টিতে অস্বস্তি পান, কিংবা যখন কাউকে হারানোর ভয় আপনাকে ঘিরে ধরে, এসবই অ্যামিগডালার পুরনো যুদ্ধ কৌশলের আধুনিক রূপ। তবে এখানে একটি গোপন সত্য আছে। অ্যামিগডালা কেবল ভয়ই তৈরি করে না, এটি আপনার রাগ, আপনার ক্ষোভ, এমনকি আপনার আনন্দকেও জাগিয়ে তোলে।
মস্তিষ্কের এই অংশটি হলো এক বিশাল আবেগের দরজা। যদি এটি অতিরিক্ত সক্রিয় হয়ে পড়ে, তাহলে মানুষ হয়ে যায় অস্থির, হিংস্র বা আতঙ্কিত। আবার যদি এটি নিয়ন্ত্রণে থাকে, তবে মানুষ শান্ত, দৃঢ় এবং গভীর ধ্যানমগ্ন হয়ে উঠতে পারে। আপনার জীবনের অনেক সিদ্ধান্ত হয়তো এসেছে রাগের মুহূর্তে। সেই সময় আপনি ভেবেছিলেন এটাই সঠিক, পরে হয়তো আফসোস করছেন। এর পেছনে দায়ী অ্যামিগডালা, কারণ এটি মুহূর্তের আবেগকে সামনে আনে, যুক্তিকে পিছনে ঠেলে দেয়। মস্তিষ্কের আরেকটি অংশ প্রিফ্রন্টাল কর্টেক্স আছে, যা আপনাকে যৌক্তিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। কিন্তু অ্যামিগডালার শক্তি কখনো কখনো এত প্রবল হয় যে সেটি যুক্তিকে হার মানিয়ে ফেলে। এখন প্রশ্ন হল, আপনি কি আপনার অ্যামিগডালাকে নিয়ন্ত্রণ করতে পারবেন? ভয়কে শান্ত করতে পারবেন? রাগকে কমল করতে পারবেন? দুঃখকে নিরাময় করতে পারবেন? উত্তর হল হ্যাঁ, পারবেন। আর সেখানেই আসে ধ্যান, নীরবতা এবং সচেতন শ্বাস প্রশ্বাসের ভূমিকা। একটু গভীরভাবে শ্বাস নিন, চোখ বন্ধ করুন, ভাবুন আপনি এক বিশাল মাঠে দাঁড়িয়ে আছেন। চারপাশে কোনো শব্দ নেই, শুধু বাতাসের মৃদু ছোঁয়া। আকাশ নীল, মাটির গন্ধ সতেজ। হঠাৎ মনে হলো আপনার বুকের ভেতর এক ছোট্ট আলো জ্বলছে, সেটাই আপনার অ্যামিগডালা। এখন আপনি যদি সেই আলোকে শান্ত, কোমল আর স্বচ্ছ করেন, তাহলে আপনার ভয় ধীরে ধীরে মিলিয়ে যাবে, রাগ গলে গিয়ে শান্তির স্রোত বইবে, দুঃখ যেন সকালের শিশিরের মতো সূর্যের আলোয় মিলিয়ে যাবে। গভীর গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ধ্যান করেন তাদের অ্যামিগডালা ধীরে ধীরে শান্ত হয়ে আসে। এর প্রতিক্রিয়া আর হঠাৎ বিস্ফোরক হয় না, বরং তা হয়ে ওঠে স্থির, নিয়ন্ত্রিত। আপনি যখন শ্বাসের ভেতরে মনোযোগ দেন, প্রতিটি নিঃশ্বাসে শান্তি খুঁজে পান, তখন আপনার মস্তিষ্ক শেখে আবেগ নিয়ন্ত্রণ করা যায়। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আবেগ আছে। যখন একটি শিশু প্রথমবার মায়ের কোল ছাড়া অন্ধকারে যায়, সে কাঁদে। যখন একজন কিশোর স্বপ্নভঙ্গের আঘাত পায়, সে ভেঙে পড়ে। যখন একজন প্রাপ্তবয়স্ক জীবনের অস্থিরতায় ক্লান্ত হয়, সে ক্রোধে ফেটে পড়ে। কিন্তু যদি তারা শিখতে পারে অ্যামিগডালাকে বোঝা, শান্ত করা, নিয়ন্ত্রণ করা, তাহলে তারা শিখবে ভেতরের প্রকৃত স্বাধীনতা। এখন প্রশ্ন হলো, আপনি কি সেই স্বাধীনতার পথে হাঁটতে প্রস্তুত? আপনি কি প্রস্তুত আপনার ভয়, রাগ, দুঃখের উৎসকে চিনতে এবং ধীরে ধীরে শান্ত করতে?
আপনি কি কখনো ভেবেছেন, কোনো পুরনো স্মৃতি হঠাৎ মনে পড়লে কেন বুকটা হালকা হয়ে যায় বা ভারী হয়ে ওঠে? কোনো পুরনো গান শুনলেই কেন চোখে জল চলে আসে? অথবা শৈশবের কোনো গন্ধ, যেমন দাদির রান্নার গন্ধ, মুহূর্তে কেন আপনাকে ফিরিয়ে নিয়ে যায় বহু বছর আগে? উত্তর হলো অ্যামিগডালা আর হিপোক্যাম্পাসের সম্পর্ক। হিপোক্যাম্পাস হলো আপনার স্মৃতির গ্রন্থাগার, আর অ্যামিগডালা হলো আবেগের রক্ষক। যখন কোনো অভিজ্ঞতা আপনার জীবনে ঘটে, হিপোক্যাম্পাস সেটিকে তথ্য আকারে সংরক্ষণ করে। কিন্তু যদি সেই অভিজ্ঞতার সঙ্গে প্রবল আবেগ জড়িত থাকে, ভয়, আনন্দ, দুঃখ বা রাগ, তাহলে অ্যামিগডালা সেই স্মৃতিকে বিশেষ চিহ্ন দিয়ে রাখে। ফলে বছরের পর বছর কেটে গেলেও সেই স্মৃতি ভুলে যাওয়া যায় না। ভাবুন, আপনি একদিন প্রায় মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলেন, হয়তো একটি সড়ক দুর্ঘটনা থেকে বেঁচে গেছেন। সেই মুহূর্তের দৃশ্য, শব্দ, এমনকি বাতাসের গন্ধ আজও আপনার মনে গেঁথে আছে। কেন? কারণ অ্যামিগডালা সেই স্মৃতিকে গভীর আবেগ দিয়ে সিলমোহর মেরে দিয়েছে। এখানেই লুকিয়ে আছে মানব জীবনের এক বিরাট দ্বন্দ্ব। একদিকে এই ক্ষমতাই আমাদের সাহায্য করে বিপদ চিনতে, অন্যদিকে একই কারণে আমরা অনেক সময় অতীতের ভয় ও আঘাত থেকে বের হতে পারি না, যাকে বলা হয় ট্রমা। ট্রমা মানে হলো অ্যামিগডালা এক অভিজ্ঞতাকে এত গভীরভাবে ধরে রাখে যে শরীর, মন আজও সেই ঘটনার প্রতিক্রিয়া দেয়। একজন যুদ্ধফেরত সৈনিক যখন আতশবাজির শব্দ শুনে হঠাৎ ভয়ে কেঁপে ওঠেন, তখন তিনি জানেন এটি কেবল উৎসবের শব্দ। তবুও শরীর প্রতিক্রিয়া জানায়, কারণ অ্যামিগডালা ভেবেছে এটি আবারও গুলির শব্দ। তাহলে কি আমাদের অ্যামিগডালা সবসময় ভুল করে? না, এটি আমাদের বাঁচিয়ে রাখার জন্য কাজ করে। কিন্তু সমস্যাটা হয় যখন এটি অতিরিক্ত সক্রিয় হয়ে পড়ে। এখন একটি উদাহরণ নিন। আপনি একটি চাকরির ইন্টারভিউতে গেছেন। সামান্য প্রশ্নে আপনার শরীর ঘেমে যাচ্ছে, হাত কাঁপছে, গলা শুকিয়ে যাচ্ছে। এটা কি সত্যি মৃত্যুর মতো বিপদ? না, কিন্তু অ্যামিগডালা ভুল করছে। সে মনে করছে এখানে হুমকি আছে, তাই শরীরকে দিয়েছে ফাইট আর ফ্লাইট সংকেত। এভাবে অ্যামিগডালা আমাদের জীবনযাত্রাকে জটিল করে তোলে। ভালোবাসার সম্পর্ক ভেঙে গেলে অনেকেই আবার নতুন সম্পর্কে যেতে ভয় পান, কারণ অ্যামিগডালা বলছে পূর্বে আঘাত পেয়েছিলে, আবারও পাবে। কিন্তু বাস্তবে নতুন সম্পর্ক হয়তো সুখ নিয়ে আসতে পারত।
এখানে আসে একটি গুরুত্বপূর্ণ বিষয়, মস্তিষ্কের পুনর্গঠন ক্ষমতা বা নিউরোপ্লাস্টিসিটি। গবেষণায় দেখা গেছে ধ্যান, মাইন্ডফুলনেস এবং ধীরে ধীরে সচেতন অনুশীলনের মাধ্যমে অ্যামিগডালার প্রতিক্রিয়া বদলানো যায়, এমনকি মস্তিষ্কের ভেতরে বাস্তব পরিবর্তনও আনা যায়। ধরা যাক আপনি প্রতিদিন দশ মিনিট শান্তভাবে বসে শ্বাসে মনোযোগ দিলেন। প্রথম দিকে হয়তো কোনো পার্থক্য বুঝবেন না, কিন্তু কয়েক মাস পরে লক্ষ্য করবেন ভয় আপনাকে আর সহজে কাবু করতে পারছে না, রাগ মুহূর্তেই বিস্ফোরিত হচ্ছে না, একটি দুঃখজনক খবর শোনার পরও আপনি ভেঙে পড়ছেন না, বরং ধীরে ধীরে তা গ্রহণ করতে শিখছেন। এর মানে দাঁড়ায় আপনার অ্যামিগডালা আগের মতো তীব্রভাবে সাড়া দিচ্ছে না, এখন এটি শান্ত হয়েছে, নিয়ন্ত্রিত হয়েছে। এই পরিবর্তন কেবল আপনার আবেগ নয়, আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। কেননা যখন ভয় শান্ত হয়, আপনি সাহসী সিদ্ধান্ত নিতে পারেন। যখন রাগ কমে যায়, আপনার সম্পর্ক মজবুত হয়। যখন দুঃখ সামলাতে পারেন, আপনার অন্তর হয় আরও শক্তিশালী। ভাবুন, এক বিশাল সমুদ্র, তরঙ্গগুলো হচ্ছে ভয়, রাগ, দুঃখ, আনন্দ। অ্যামিগডালা সেই তরঙ্গ তৈরি করে। কিন্তু আপনি যদি ধ্যান করেন, সচেতন থাকেন, তাহলে আপনি হয়ে যান সেই সমুদ্রের গভীর তলদেশে, যেখানে সবসময় শান্তি বিরাজ করে। আপনার চারপাশে যাই ঘটুক না কেন, ভেতরের সেই শান্তিকে কেউ নষ্ট করতে পারবে না। এই শান্তি আসল স্বাধীনতা। আমরা প্রায়ই ভাবি আমাদের সিদ্ধান্তগুলো আমরা নিজে নেই, আমি ঠিক করি কোন পথে হাঁটব, কাকে ভালোবাসবো, কার সাথে কথা বলবো, কোন কাজ বেছে নেব। কিন্তু সত্য হলো আমাদের অনেক সিদ্ধান্তের পেছনে লুকিয়ে থাকে অ্যামিগডালার নীরব প্রভাব। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, আপনার সামনে যদি দুইজন মানুষ দাঁড়ায়, একজনকে দেখলেই মনে হয় অস্বস্তি লাগছে, আরেকজনকে দেখলেই মনে হয় স্বস্তি পাচ্ছেন। এই অনুভূতি তৈরি করে আপনার অ্যামিগডালা। সে কোনো অজানা সংকেত, চোখের দৃষ্টি, কণ্ঠের সুর, শরীরের ভঙ্গি সব বিশ্লেষণ করে মুহূর্তেই আপনাকে বলে দেয় এই মানুষটি নিরাপদ অথবা এই মানুষটি বিপজ্জনক। আমরা যাকে বলি ইনটুইশন বা অন্তর্দৃষ্টি, তার অনেকটাই অ্যামিগডালার কাজ। অবশ্যই তা সবসময় সঠিক হয় না, কারণ অ্যামিগডালা কেবল পূর্ব অভিজ্ঞতার ওপর নির্ভর করে সিদ্ধান্ত নেয়। যদি অতীতে আপনি প্রতারণার শিকার হন, তবে নতুন কাউকে দেখলেই আপনার ভেতরে অস্বস্তি জন্মাবে, কিন্তু সেটি হয়তো অকারণ।
এখানেই দেখা দেয় সমস্যার শুরু। অ্যামিগডালা কেবল বর্তমানকে দেখে না, অতীতের ভয় ও দুঃখকেও সামনে এনে দাঁড় করায়, যার কারণে আমরা অনেক সময় নতুন সম্ভাবনা থেকে বঞ্চিত হই। এখন আসুন সম্পর্কের কথা বলি। একটি পরিবারে ছোট্ট একটি ঘটনা ধরা যাক। স্বামী স্ত্রীর প্রতি রাগের সুরে কথা বলল। স্ত্রী অ্যামিগডালার সঙ্গে সঙ্গে পুরনো কষ্টগুলোকে সক্রিয় করে দিল। হয়তো শৈশবে বাবার রূঢ় আচরণের স্মৃতি আবার সামনে ভেসে উঠল। ফল হলো একটি ছোট ঘটনা মুহূর্তেই বড় হয়ে দাঁড়ালো। একইভাবে একটি শিশু যদি বারবার ভয়ের পরিবেশে বড় হয়, হিংস্র কথা, চিৎকার, অবহেলা, তাহলে তার অ্যামিগডালা অতিরিক্ত সক্রিয় হয়ে যায়। সে বড় হয়ে সামান্য আঘাতেও তীব্র প্রতিক্রিয়া দেখায়। এই অবস্থাকে বলা হয় হাইপার ভিজিল্যান্স, অর্থাৎ চারপাশে সবসময় বিপদ আছে বলে মনে হয়। এমন শিশু যখন প্রাপ্তবয়স্ক হয় তখন তার জীবন ভরে যায় অস্থিরতায়। কোনো চাকরিতে স্থির হতে পারে না, কোনো সম্পর্কে স্থায়ী হতে পারে না, কারণ তার অ্যামিগডালা সবসময় সতর্ক সংকেত বাজিয়ে চলে। তাহলে কি এই মানুষদের জীবন পরিবর্তন সম্ভব নয়? অবশ্যই সম্ভব। এখন আসুন আমরা একটি ধ্যান অনুশীলন করি। শ্রোতা বন্ধুরা, চাইলে এখানেই চোখ বন্ধ করতে পারেন। প্রথমে গভীর শ্বাস নিন, হৃদয়ের ভেতরে মনোযোগ দিন। ভাবুন আপনার বুকের ভেতরে একটি দরজা আছে। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে আপনার অ্যামিগডালা, একটি ছোট্ট শিশুর মতো। সে শিশুটি ভয় পায়, সহজেই কেঁপে ওঠে, হঠাৎ রেগে যায়। এবার আপনি ধীরে ধীরে তার দিকে হাত বাড়ান। তাকে বলুন, ভয় পেও না, আমি আছি। রাগ করো না, আমি তোমাকে বুঝি। দুঃখ করো না, তুমি একা নও। এই কল্পনা আপনার মস্তিষ্কে বাস্তব প্রভাব ফেলে। গবেষণায় প্রমাণিত, যখন আমরা ভেতরের ভয়কে শিশুর মতো কল্পনা করে তাকে স্নেহ দেই, তখন অ্যামিগডালা ধীরে ধীরে শান্ত হয়। এটি আর শত্রু হয়ে দাঁড়ায় না, বরং হয়ে যায় বন্ধু। এবার আসি আধ্যাত্মিক দিকের কথায়। পৃথিবীর প্রায় সব ধর্ম ও আধ্যাত্মিক দর্শন মানুষকে ভয় থেকে মুক্তি দিতে চায়। ভয়ই হল সব দুঃখের মূল। ভয় থেকে জন্ম নেয় রাগ, ভয় থেকে জন্ম নেয় আসক্তি, ভয় থেকে জন্ম নেয় হিংসা। অ্যামিগডালা সেই ভয়কে বহন করে চলে, কিন্তু ধ্যান, প্রার্থনা, সজাগতা এসবের মাধ্যমে ধীরে ধীরে ভয় ভেঙে যায়। মানুষ বুঝতে শেখে, আমি কেবল দেহ নই, আমি কেবল ভয় নই, আমি তার চেয়েও অনেক বড় কিছু।
একটি ছোট্ট উদাহরণ দেই। ধরা যাক আপনি রাতে একা হাঁটছেন। হঠাৎ হাওয়া বইল, কোনো পাতা নড়ল। অ্যামিগডালা বলল, এখানে বিপদ আছে। শরীর কেঁপে উঠল, কিন্তু আপনি থামলেন, গভীর শ্বাস নিলেন, ভেতরে বললেন, আমি আল্লাহর হাতে, আমি সুরক্ষিত। হঠাৎ দেখবেন ভয় কমে গেছে, কারণ আপনার প্রার্থনা, আপনার বিশ্বাস প্রিফ্রন্টাল কর্টেক্সকে সক্রিয় করেছে এবং সেটি গিয়ে অ্যামিগডালাকে শান্ত করেছে। এইভাবে বিজ্ঞান আর আধ্যাত্মিকতা এক জায়গায় মিলে যায়। অ্যামিগডালাকে আপনি অস্বীকার করতে পারবেন না, কিন্তু আপনি তাকে বন্ধু বানাতে পারবেন। ভেতরের ভয়কে বোঝা, রাগকে আলিঙ্গন করা, দুঃখকে মেনে নেওয়া, এটাই হলো প্রকৃত মুক্তি। যখন একজন মানুষ তা শিখে ফেলে, তখন সে হয় শান্ত, দৃঢ় এবং অপরাজেয়। কল্পনা করুন, আপনার জীবনের প্রতিটি মুহূর্ত একটি সুর। কখনো সেই সুর কোমল, কখনো ঝড়ের মতো উত্তাল। অ্যামিগডালা সেই সুরের ঢেউ তৈরি করে, ভয়, রাগ, দুঃখ আর আনন্দের রঙে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি কেবল সেই ঢেউয়ে ভেসে যাবেন, নাকি শিখবেন ঢেউয়ের ওপর দিয়ে নৌকা চালাতে? আমাদের জীবনের আসল শক্তি আসে তখনই যখন আমরা আবেগকে দমন করি না, বরং বুঝতে শিখি। কারণ ভয়কে দমন করলে তা অন্ধকারে আরও শক্তিশালী হয়ে ওঠে। রাগকে লুকালে তা ভিতরে বিষের মতো জমে থাকে। দুঃখকে অস্বীকার করলে তা এক সময় পাহাড় হয়ে ভেঙে পড়ে। কিন্তু যদি আপনি তাদের সঙ্গে বসেন, তাদের গল্প শোনেন, তাহলে এক সময় দেখবেন তারা আপনার শত্রু নয়। অ্যামিগডালা শুধু আপনাকে রক্ষা করতে চেয়েছে, আপনাকে সতর্ক করতে চেয়েছে। আপনার কাজ হলো তাকে বোঝানো, তুমি একা নও, আমি আছি। ধ্যান হলো সেই আলাপচারিতার দরজা। প্রতিদিন মাত্র কয়েক মিনিট নিজের শ্বাসের সঙ্গে বসা, অ্যামিগডালাকে বলে দেওয়া, সব ঠিক আছে, আমি নিরাপদ। এভাবে ধীরে ধীরে ভেতরের যুদ্ধ থেমে যায়। আপনি যখন এই অনুশীলনে অভ্যস্ত হন, তখন আপনার জীবনের চিত্র বদলে যেতে শুরু করে। একসময় যে মানুষ আপনাকে কষ্ট দিত, এখন তাকে দেখে আপনি আর রাগে ফেটে পড়েন না। যে পরিস্থিতি একসময় আপনাকে আতঙ্কিত করত, এখন সেখানে আপনি স্থির থাকেন। যে দুঃখ আপনাকে ভেঙে ফেলত, এখন সেটি আপনাকে গভীর উপলব্ধি দেয়। এটাই হলো প্রকৃত শান্তির পথ। বাইরের পৃথিবী কখনোই পুরোপুরি শান্ত হবে না। সমস্যা আসবেই, আঘাত আসবেই, হতাশা আসবেই, কিন্তু ভেতরে আপনি যদি শান্ত থাকতে পারেন, তবে কিছুই আপনাকে পরাজিত করতে পারবে না। আধ্যাত্মিক গুরুজনেরা বলেন, যে নিজেকে জয় করে সেই পৃথিবী জয় করে। অ্যামিগডালাকে বোঝা, তাকে নিয়ন্ত্রণে আনা, এটাই হলো আত্মজয়ের প্রথম ধাপ। এখন গভীরভাবে শ্বাস নিন, আপনি চোখ বন্ধই রেখেছেন। ভাবুন, আপনার ভেতরের ভয় এক টুকরো মেঘের মতো ভেসে যাচ্ছে, রাগ সূর্যের আলোয় গলে যাচ্ছে, দুঃখ নদীর জলে মিলিয়ে যাচ্ছে, আর আপনি রয়ে গেলেন শান্ত, স্থির, মুক্ত। এটাই আপনার প্রকৃত সত্তা, যেখানে ভয় নেই, রাগ নেই, দুঃখ নেই, শুধু আছে প্রশান্তি। এই প্রশান্তি হল আপনার শক্তি। প্রিয় শ্রোতা, আজকের এই আলোচনায় আমরা শুনলাম আপনার ভয়, রাগ, দুঃখ সবকিছুই তৈরি হয় একমাত্র একটি স্থানে, সেটি হচ্ছে অ্যামিগডালা। কিন্তু এই অ্যামিগডালাকেই ধ্যান ও সচেতনতার মাধ্যমে আপনি শান্ত করতে পারেন, বন্ধু বানাতে পারেন। আপনার জীবনের প্রকৃত মুক্তি ও প্রশান্তি সেখানেই লুকিয়ে আছে। যদি আপনাদের এই যাত্রা ভালো লেগে থাকে তবে অনুরোধ করব, নিরব অন্তর মেডিটেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার সঙ্গে থাকলে এই ধ্যানমুখর পথ চলা আরও সমৃদ্ধ হবে। আর একটি কথা, আমি যদি কোথাও কোনো ভুল বলে থাকি কিংবা কোনো ত্রুটি থেকে যায় তবে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আমার উদ্দেশ্য কেবল আপনাদের হৃদয়ে শান্তির বার্তা পৌঁছে দেওয়া। সবাই শান্ত থাকুন, সুস্থ থাকুন। আপনার অন্তর সর্বদা নীরব ও প্রশান্ত থাকুক।